আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন 66% ভোটার। ভোট দেওয়ার ক্ষেত্রে দলের চেয়ে প্রার্থীর যোগ্যতার ওপর বেশি গুরুত্ব দিচ্ছেন ভোটাররা। 65.5% ভোটার প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন বলে মতামত দিয়েছেন। রাজধানীর জাতীয় আর্কাইভস মিলনায়তনে গতকাল বুধবার জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জরিপের দ্বিতীয় দফার দ্বিতীয় পর্বের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়। জরিপটি পরিচালনা করেছে পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। সহযোগিতা করেছে voice for reform O Bangladesh Research Analysis and Information Network. অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক রুবায়াত সারওয়ার। তিনি বলেন, সারা দেশের বিভিন্ন বয়সী 10,413 জন ভোটার জরিপে অংশ নিয়েছেন। 2 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত মাঠ জরিপটি পরিচালনা করা হয়। এর আগে গত মার্চে তারা একই জরিপের প্রথম দফার ফলাফল প্রকাশ করেছিল। নতুন জরিপে উঠে আসে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়া নিয়ে ভোটারদের মধ্যে সিদ্ধান্তহীনতার হার বেড়েছে। 33% ভোটার বলেছেন তারা সিদ্ধান্তহীন, যা গত মার্চে ছিল 29 শতাংশের কিছু বেশি। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে 4,721 জন ভোট দেওয়ার ক্ষেত্রে নিজেদের পছন্দের দলের কথা প্রকাশ করেছেন। তাদের মধ্যে 41% বিএনপিকে, 30% জামায়াতে ইসলামকে, প্রায় 19% আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ যা, জাতীয় নাগরিক পার্টিকে 4%, ইসলামী আন্দোলন বাংলাদেশকে 3% এবং জাতীয় পার্টিকে প্রায় 1% ভোটার ভোট দেবে বলে জানিয়েছেন। জরিপে উঠে আসে, গত মার্চের তুলনায় বিএনপি, জামায়াত, এনসিপি ও জাতীয় পার্টির সমর্থন সামান্য কমেছে। অবশ্য জরিপকারীরা বলেছেন, পরিসংখ্যানগত দিক দিয়ে এই পার্থক্য ধর্তব্য নয়। এদিকে আওয়ামী লীগের সমর্থন প্রায় 5% এবং ইসলামী আন্দোলনের সমর্থন কিছুটা বেড়েছে। সমর্থনের দিক দিয়ে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও খুলনা এই 6 বিভাগে এগিয়ে বিএনপি। জামায়াত এগিয়ে রয়েছে রংপুরের, বরিশালে এগিয়ে আওয়ামী লীগ।
জরিপে প্রায় 46% উত্তরদাতা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন। প্রায় একই সংখ্যক উত্তরদাতা মনে করেন, বিচার হওয়ার আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দেওয়ার সুযোগ উচিত নয়। 8% উত্তরদাতা এ বিষয়ে মতামত দেননি। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে দলটির প্রায় 46% সমর্থক বিএনপিকে, 33.5% সমর্থক জামায়াতকে এবং প্রায় 5% সমর্থক এনসিপিকে ভোট দেওয়ার কথা বলেছেন। ভোট দিতে যাবেন না 8 শতাংশের কিছু বেশি সমর্থক। জরিপে স্থানীয় পর্যায়ে দলীয় রাজনীতি নিয়ে সন্তুষ্টির বিষয়ে ভোটারদের কাছে জানতে চাওয়া হয়। এতে এগিয়ে রয়েছে জামায়াত। এরপরেই রয়েছে এনসিপি ও বিএনপি। উত্তরদাতারা সবচেয়ে বেশি অসন্তুষ্ট আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে। জরিপে ভোটারদের কাছে জানতে চাওয়া হয়েছিল, তারা যদি ভোট না দেন সেটার কারণ কি হবে। উত্তরদাতারা নিরাপত্তার উদ্বেগ, মূলধারার রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থার অভাব এবং পছন্দের দল নির্বাচনে অংশ নেবে কিনা সে বিষয়ে অনিশ্চয়তার কথা বলেছেন। জরিপে উঠে আসে, ভারতের সঙ্গে 72% এবং পাকিস্তানের সঙ্গে 69% উত্তরদাতা সুসম্পর্ক চান। জরিপে দেশের অতীত রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের মধ্যে সম্পর্কের রেটিং জানতে চাওয়া হয়েছিল। সেখানে শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমান সবচেয়ে বেশি রেটিং পেয়েছেন। এরপরেই রয়েছেন খালেদা জিয়া ও হোসেন মোহাম্মদ এরশাদ। সবচেয়ে কম রেটিং শেখ হাসিনার। জরিপ উপস্থাপনের পর আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক আসিফ এম শাহান, ভয়েস ফর রিফর্মের সহ সমন্বয়ক ফাহিম মাসরুর, বিআরএআইএনের নির্বাহী পরিচালক শফিকুর রহমান ও ডেইলি স্টারের জ্যেষ্ঠ প্রতিবেদক জাইমা ইসলাম। আজকের নিউজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।